তলে তলে টেম্পো চালাও, আমি করলে হরতাল, আমি করলে হরতাল। তুমি তলে তলে টেম্পো চালাও, আমি করলে হরতাল রে ভাইয়া, আমি করলে হরতাল। প্রীতম হাসান আর প্রতীক হাসানের গান, এই গানের মানে বা এই গানের সঙ্গে আজকে যে কন্টেন্টটা নিয়ে আলোচনা করব সেই কন্টেন্টের সংযোগটা কি আমি জানি না, সেটা জানার চেষ্টা করছি। চলেন কন্টেন্টের মাধ্যমে আজকের কন্টেন্টে আলাপ হবে অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে। এই গানটি গেয়েছে প্রীতম হাসান আর প্রতীক হাসান, দুই ভাই, আর অপু বিশ্বাস আর বুবলি হচ্ছে দুই সতীন, এক্স সতীন, এক্স সতীন। হ্যাঁ, কারণ অপুকে ডিভোর্স না দিয়ে তো বুবলিকে বিয়ে করছিল, সে সময় তার এক্স সতীন ছিল, পরে বোধহয় অপুকে ডিভোর্স দিছে, বুবলি প্রেজেন্ট আছে। বা অনেকে বলছে যে বুবলির সাথে অপু, শাকিব খানের বিয়েই হয় নাই। অনেকে বলছেন যে যেহেতু কোনো তালাকনামা নাই, তার মানে বুবলি শাকিব খানের এখনো পর্যন্ত বৈধ স্ত্রী। তো সেই বিষয়ে আমি যেতে চাই না। আমি আসলে আজকে একটি ছবি আমার কাছে এসছে এবং গত একদিন বা দুই দিন যাবত এটি সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। এই ছবিটি গত বুবলি যেদিন তার ছবিগুলো রিলিজ করলো, সেই ছবির পর থেকে এই ছবিটি আসলে কই ছিল, এই ছবিটি কে রিলিজ দিল, এই ছবিটি কার কাছে ছিল, কে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিল, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। যাদের হাতে দশ থেকে বারো মিনিট সময় আছে, স্ক্রিনের সামনে বসে পড়েন। দেখেন, অপু বিশ্বাস এবং বুবলি দুজনই শাকিব খানের খুবই ব্যক্তিগত একটি টপিক, পার্সোনাল একটা টপিক। কিন্তু পার্সোনাল টপিক তখনই পার্সোনাল থাকে যখন তারা নিজেরা এটাকে পার্সোনাল রাখে। কিন্তু তারা যেহেতু নিজেরাই এটাকে পার্সোনাল রাখছেন না, সোশ্যাল মিডিয়ায় তারা ডিসক্লোজ করছেন, সেই জায়গা থেকে আমরা এটাকে নিয়ে আলোচনা করতেই পারি। তারপরেও যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার লাস্ট কয়েকটা কন্টেন্টে অপু বিশ্বাসের চুপ থাকা, মৌনতা, বিরহ, কষ্ট, চোখের জল, দৃঢ়তা, প্রতিজ্ঞা এবং আরো অনেক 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 বিষয় নিয়ে আলোচনা করেছি। এবং সবচেয়ে স্ট্রং যে বিষয়টা সেটা হচ্ছে অপু বিশ্বাস যে শাকিব খানের থিওরিটা ফলো করছে, অর্থাৎ কোনো কিছুতেই কোনো রেসপন্স না করা, কোনো রিপ্লাই না দেয়া, চুপচাপ সয়ে যাওয়া, কোনো প্রতিউত্তর না দেয়া, এই যে শাকিব খানের একটা স্ট্রং একটা থিওরি, এই থিওরি যে অপু বিশ্বাস ফলো করছে, এটাকে নিয়ে স্পেশালি আমি অপু বিশ্বাসকে অনেক thanks দিচ্ছিলাম।
যখন এটাকে নিয়ে আমি thanks দিচ্ছিলাম তখন আমি দেখলাম আমার কন্টেন্টের নিচে অনেকে কমেন্ট করলেন যে ভাই, অপু বিশ্বাস তার পেজে ঠিকই কোনো পোস্ট দেয় নাই, তার ছেলের আইডিতে গিয়ে দেখেন ওইখানে ঠিকই অনেক পোস্ট দিয়েছে। আমি এই কথাটা শোনার পরে তার ছেলের আইডিতে গেলাম, আব্রাহাম খান জয়, সেখানে দেখলাম হ্যাঁ অপু বিশ্বাস কিছু পোস্ট দিয়েছে যেগুলো যদি ওখানে না দিয়ে তার পেজে দিত তাহলে বিষয়টা হয়ে যেত যে বুবলির পোস্টের পাল্টা পোস্ট এগুলা। যেহেতু তার ছেলের পেজে এগুলো দিয়েছে, এই পোস্টগুলো নিয়ে কোনো কথা বলা যায় না, কারণ এটা নিতান্তই একটি সন্তানের মেমোরিজ ধরে রাখা, মেমোরিজ নিয়ে কথা বলা, মেমোরিজ নিয়ে পোস্ট করা। এখানে আসলে এই বিষয়টা খুবই বাজে হবে এই বিষয়টা নিয়ে কথা বললে। তো আমি এই বিষয় নিয়ে কথা বলতেই চাই না। তার আবরাম খান জয়ের পেজে অপু বিশ্বাস কি পোস্ট করেছে সেটি একেবারে একান্তই আবরাম খান জয়ের পেজের বিষয়, এটা ডিফারেন্ট একটা ইস্যু। অপু বিশ্বাস তার ব্যক্তিগত পেজে সোশ্যাল হ্যান্ডেলে যেহেতু কিছু সে বলেনি, তার মানে সে একটা ব্রত পালন করেছে, যে ব্রতটা শাকিব খান পালন করে থাকে। তো এইভাবে আমি খুব মানে খুব ইয়ে করছিলাম, প্রশংসা করছিলাম অপু বিশ্বাসের। কিন্তু যখন এই ছবিটা সামনে আসলো তখন আমার এই গানটার কথা মনে পড়লো যে তুমি তলে তলে টেম্পু চালাও, আমি করলে হরতাল রে ভাইয়া, আমি করলে হরতাল। তো আমি ভেবেছিলাম যে বুবলি বোধহয় এই ধরনের ছবি তুলেছে ছেলের মেমোরিজ হিসেবে ধরে রাখবার জন্য, এবং বুবলির মাথায় প্রথম এসেছে এই ধরনের এই ধরনের ছবি তোলার বিষয়গুলো। এর আগে অপু বিশ্বাস যখন শাকিব খানের সঙ্গে ঘোরাফেরা করেছে, সময় কাটিয়েছে, সেই সময় এই ধরনের ছবি অপু বিশ্বাস তোলে নাই, অপু বিশ্বাসের মাথায় আসে নাই, এটা আমার মনে হয়েছিল। But I am wrong, I am totally wrong. কারণ হচ্ছে গিয়ে অপু বিশ্বাস এই বুবলি যে ধরনের ছবি তুলেছে হয় এর চাইতে অনেক অনেক সুন্দর ছবি, অনেক অন্তরঙ্গ মুহূর্তের ছবি, অনেক ভালোবাসা আদান প্রদানের ছবি অপু বিশ্বাসের সঙ্গেও আছে শাকিব খানের। শুধু অপু বিশ্বাস সেগুলো প্রকাশ করে নাই, বুবলি প্রকাশ করেছে। হয়তো শাকিব খানের নিষেধ ছিল এ ধরনের ছবি পাবলিকলি প্রকাশ না করার, অথবা অপু বিশ্বাস যে কোনো কারণে সেটি প্রকাশ করে নাই। তবে বিষয় যেটি হলো সেটি হচ্ছে গিয়ে এগুলো সোশ্যাল মিডিয়ায় তারা কেন প্রকাশ করলো, এটি একটি পয়েন্ট। পয়েন্ট হচ্ছে এই কারণে যে দেখেন, আপনারা জানেন যে বুবলি এবং তার সন্তান শাকিব খানের সন্তান বীর আমেরিকাতে গেছে বিশেষ কিছু কাজের জন্যে, সেই সঙ্গে ছুটিটাও কাটাবে, সেই সঙ্গে শাকিব খান সেখানে আছে, বাবার সঙ্গে একটা ভালো মুহূর্তও কাটবে। তো বিশেষ সেই কাজগুলো হচ্ছে যে আমেরিকার সিটিজেনশিপের কিছু কাগজপত্র রেডি করা। তো সিটিজেনশিপের সেই কাগজপত্র রেডি করতে হলে বাবা মায়ের সঙ্গে সন্তানের সুন্দর কিছু মুহূর্ত তারা দেখবে, সোশ্যাল মিডিয়া তারা ঘাঁটবে, যারা এই গ্রিন কার্ডটা দেবে শাকিব খানকে বা বুবলিকে বা অপু বীরকে, তখন এই বিষয়গুলো, এই ছবিগুলো অনেক কাজে আসবে। এই কারণে অনেকটা, এইটাও একটা কারণ হিসেবে অনেকেই বলছেন যে বিশেষ করে আমেরিকার কাগজপত্র গুছাবার জন্যই এই ধরনের পোজ দিয়ে ছবি তুলতে হয়েছে তাদেরকে। আবার অনেকে এভাবেও বলছেন যে না, ছেলে বীরের সঙ্গে বাবার এবং মায়ের এবং তিনজনের যে সুন্দর সুন্দর মেমোরিজ ছেলের জন্যে ক্যাপচার করে রাখতে এই ধরনের ছবি তুলেছেন বুবলি। যেভাবেই তুলে থাক, বুবলির সেই ছবি কিন্তু প্রচন্ড একটা ঠান্ডা ঝড়ো হাওয়া তুলে দিয়েছিল সমগ্র পৃথিবীতে শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলির ভক্তদের মাঝে। সেই ঝড়ের প্রকোপ যেন কমছিলই না, এত প্রচন্ড একটা নাড়া দিয়েছে যে মুহূর্তেই সবাই মানে দাঁড়িয়ে গেছে, কেউ অপু বিশ্বাসের পক্ষে দাঁড়িয়ে গেছে, কেউ বুবলির পক্ষে দাঁড়িয়ে গেছে, কেউ শাকিব খানের বিপক্ষে দাঁড়িয়ে গেছে এবং এই ধরনের প্রচুর কন্টেন্টও হয়েছে। কিন্তু দেখেন, মজার বিষয়টা হচ্ছে গিয়ে যে এ সমস্ত কিছুই তাদের একেবারেই নিতান্ত প্রয়োজনীয় বিষয় ছিল। মানে তাদের মেমোরিজ, সন্তানের মেমোরিজ ধরে রাখার জন্য ছবি তোলা এবং আরেকটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, আমেরিকার কাগজপত্র। রিসেন্টলি অপূর্ব কিন্তু সাত মাস দশ দিন আমেরিকাতে কাটিয়ে এসেছে। এই একই প্রসেস, সেই গ্রিন কার্ডের প্রসেস, সেই আমেরিকার সেই কার্ড, সোনার হরিণ গ্রিন কার্ড, সেটি নিজের আয়ত্তে করায়ত্ত করার জন্যে আমেরিকাতে মিনিমাম এরকম একটা সময় সেখানে থাকতে হয়। তাই বাংলাদেশের রাজ নাটকের রাজকুমার অপূর্ব আমেরিকাতে সাত মাস দশ দিন সময় কাটিয়ে এসেছে। এই সাত মাস দশ দিন সে তার নিজের সন্তানের কাছ থেকে দূরে ছিল। ঠিক তেমনি আহ অনেকটা সময় বুবলি, শাকিব খান, বীর, অপু বিশ্বাস, জয় এদেরকেও ওখানে কাটাতে হবে এই আমেরিকার সেই সোনার হরিণ কার্ডটা পাওয়ার জন্য, অর্থাৎ গ্রিন কার্ড পাওয়ার জন্য। এবং সেটির জন্যে ওই যে ছবি তুলতে হবে, একসঙ্গে সময় কাটাতে হবে, সোশ্যাল মিডিয়ায় সেগুলো পোস্ট করতে হবে, এ ধরনের নানান বিষয় উল্লেখ করতে হবে। এই বিষয়গুলো ওরা খুব ইম্পর্টেন্সই দিয়ে দেখে যে বাবা মা, সন্তান এদের মধ্যে বন্ডিংটা কেমন আছে, তারা এইখানে থাকার যোগ্য কিনা, তারা এখানে থাকলে কোনো অকারেন্স হবে কিনা, বহু অনেক কিছু কিন্তু তারা যাচাই বাছাই করে। যদিও কোনো শিল্পী যদি হয়, তাও আবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী, সেই ক্ষেত্রে অনেক কিছুই নমনীয়ভাবে দেখা হয়। আমাদের এখান থেকে বাংলাদেশ থেকে কোনো শিল্পী আমেরিকাতে গিয়ে গ্রিন কার্ডের জন্য চেষ্টা করেছে, পায় নাই, এটা খুব রেয়ার, খুবই রেয়ার। প্রচুর শিল্পী বাংলাদেশ থেকে আমেরিকাতে গেছেন, তারা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন এবং টানা সাত মাস এক বছর এরকম থাকছেন, কার্ড পেয়ে গেছেন এবং সেখানে তারা তাদের পরবর্তী জীবন যাপনের জন্যে ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী তারা সেখানে তাদের কাজ নিয়ে ব্যস্ত। বাংলাদেশের সমস্ত মিডিয়া রিলেটেড সমস্ত কাজ থেকে তারা নিজেদেরকে দূরে সরিয়ে রেখে একটা বিষণ্ণ জীবন যাপন করছে, শুধুমাত্র সেই আমেরিকার সোনার হরিণ গ্রিন কার্ডটা পাওয়ার জন্যে। একটা ভালো এবং উন্নত মানের জীবন কে না চায়? একটা নিশ্চিত, একটা সুরক্ষিত, একটা সুশৃঙ্খল, একটা সুন্দর ভবিষ্যৎ কে না চায়? দেখেন বাংলাদেশে এই যে জীবনের নিরাপত্তা কি, বাংলাদেশের জীবনের নিরাপত্তাটা কি? ঘর থেকে বেরিয়ে কেউ বলতে পারে না যে আমি নিরাপদে ঘরে ফিরবো। এরকম একটা সিচুয়েশন যখন বাংলাদেশে বিরাজ করছে, তখন বাংলাদেশের যাদের যাদের পয়সা আছে, যাদের যাদের অ্যাবিলিটি আছে দেশের বাইরে গিয়ে সেকেন্ড হোম করার বা ওই দেশের নাগরিকত্ব নেবার, তারা প্রত্যেকেই চেষ্টা করছে সেকেন্ড হোম করে সেই দেশের নাগরিকত্ব নিয়ে সেই দেশে থাকার, সেই দেশে জীবনযাপন করার। অনেক বাংলাদেশের এরকম অনেক উদাহরণ আছে। আহ শাবনূর থেকে শুরু করে ফিল্মের নাটকের মোনালিসা বা শ্রাবস্তি দত্ত তিন্নি বা অনেকেই, অনেক শিল্পী বাংলাদেশের বিদেশে গিয়ে, আমেরিকা, বিশেষ করে আমেরিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই সমস্ত দেশে গিয়ে তারা বসবাস করছে। ইংল্যান্ডে অবশ্য খুব টাফ আমার কাছে মনে হয় আমেরিকা এবং অস্ট্রেলিয়া ওই সমস্ত দেশের চাইতে। তো যাই হোক, অপু বিশ্বাসের এই ছবিটা আমাকে কিন্তু নাড়া দিছে প্রচন্ডভাবে। এই ছবিটা নিয়ে একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই, চলেন। সুন্দর এই ছবিটা, আমার এই চশমাটার এত রেডিশ একটা ইয়ে দেয়, গ্লো গ্লেয়ার দেয় যে আমাকে চশমার উপর দিয়ে দেখতে হচ্ছে। আচ্ছা, ছবিটা একটু যদি খেয়াল করি দেখবেন ছবিটাতে ছবিটাতে কিন্তু একটা সিনেপ্লেক্স বা সিনেমা হলের মধ্যে ছবিটা তোলা। এখন এই ছবিটা কি, এই সিনেপ্লেক্সটা কি আমেরিকাতে না বাংলাদেশে সেটা বোঝা যাচ্ছে না। আর সম্ভবত এটি বাংলাদেশে, সম্ভবত বলছি, আমি শিওর না। আপনারা যদি কেউ এই কমলা রঙের সিট আমি এখনো পর্যন্ত কোনো সিনেপ্লেক্সে পাইনি। আপনারা যদি এই ছবির লোকেশনটা কেউ ইয়ে করতে পারেন, ধরতে পারেন বা বলতে পারেন কোথায় এই ছবিটা তোলা হয়েছে, একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ঠিক বুঝতে পারছি না এই ছবিটা কোথায় তোলা হয়েছে। এবং পেছনের যে পানির পাত্র বা পপকর্নের যে প্যাকেট সেগুলোর গায়ে লেখা টেখা পড়ে আমি অনেক চেষ্টা করেছি এটা ঠিক এক্স্যাক্টলি কোন জায়গায়, আমি বুঝতে পারি নাই এখনো। আপনারা যদি বুঝতে পারেন আমার একটু জানাবেন। ছবিটা উল্টো করে আছে, মানে হয় না যে ফ্লিপ করলে সোজা হয়ে যাবে, ঠিক ওই সিচুয়েশনে আছে ছবিটা। শাকিব খানের মাথায় সেই রিমার্ক হারলেনের ক্যাপ, সম্ভবত রিমার্ক হারলেনের কোনো অনুষ্ঠানে ছিল এবং রিমার্ক হারলেনের কোনো একটা টি শার্টও সে পরেছে। অপু বিশ্বাসের যে ছবিটা এখানে আছে এটা যে বছর খানেক আগের, সেটাও ছবি দেখে মোটামুটি আন্দাজ করা যাচ্ছে। তবে দুজনকেই এই ছবিতে দারুণ সুন্দর লাগছে, খুব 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 মায়াবী দুজনকে লাগছে এবং দুজনের মুখেই চমৎকার হাসি। শাকিব খানের মুখে যে হাসিটা, এই হাসিই বলে দিচ্ছে যে অপু বিশ্বাসের সঙ্গে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান এই ছবিটা খুব স্বাচ্ছন্দ্যেই তুলেছেন। যাই হোক, অপু এবং শাকিবের এই ছবিটা নিয়ে আপনারা কি ভাবছেন একটু কমেন্ট বক্সে মন্তব্য করে যাবেন।